বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বিশ্ব নবী গো, বিশ্ব নবী, বেয়াদবের দলগল। নবী কি তার একটা বিশ্বের নবী নাকি বিশ্ব সমূহের নবী?
Muhammad is the superman of the world.
এখন তারা ওইটার মোটিভেশনাল স্পিকার হিসাবে বিশ্ব নবী বলে, বিশ্ব নবী বলে।
বিশ্বনবী বললেন এই দুইটাই নিয়ে আস। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বিশ্ব নবী গো, বিশ্ব নবী, বেয়াদবের দলগল। নবী কি তার একটা বিশ্বের নবী নাকি বিশ্ব সমূহের নবী?
DJ DJ.
প্রতিদিন 100 রেখাত নফল নামাজ পড়তেন, 100 রেখাত নফল নামাজ পড়তেন, সব সময় রোজা রাখতেন, হাফেজে কোরআন ছিল, হাদিসের ভান্ডার ছিল, অতুলনীয় জ্ঞান তার মধ্যে ছিল। নামাজ ইমামতি করিয়া পড়াইতেন, কোনদিন নামাজ কাজা করছে ইতিহাস কেউ বলতে পারবে না। তাকবীর উলার সাথে নামাজ পড়তো, গুণের তো কোনো অভাব নাই ইয়াজিদের। হযরত ইয়াজিদ।
এই দালালের গোষ্ঠীগুলোর একটু সাইজ করা দরকার। এই ইয়াজিদের দালালের গোষ্ঠীদের সঙ্গে আহলুস সুন্নাত ওয়াল জামাতের কোনো সম্পর্ক নাই। এদেরকে মুসলমান বললে কি ঈমান থাকবে? এই জন্য এজিদের দালালগুলো এখন নতুন করে বলতেছে এজিদের কোনো দোষ নাই, এজিদ নাকি নামাজি ছিল, রোজাদার ছিল, এজিদ নাকি মুত্তাকি ছিল, এজিদের নাকি কোনো দোষ নাই। আর এজিদ খুব কোরআনে হাফেজ ছিল, মুফতি ছিল, মুহাদ্দিস নাকি ছিল।
DJ DJ.
কোরআন হাদিসের দলিলের বাইরে যত মাজার আছে সব মাজার ভেঙ্গে গড়িয়ে দাও। কোরআন হাদিসের বাইরে যত পীরের খানকা আছে সব পীরের খানকা আগুন দিয়ে জ্বালিয়ে দাও।
যারা বলে ওলি আল্লাহর মাজার ভাঙ্গার কথা, পারলে আইস ঠেঙ্গে নালা ভাঙ্গা বুড়িগঙ্গা বাসাই দিব। আল্লাহর ওলিদের উত্তরসূরি আছে না নাই? ওলি আল্লাহর মাজার ভাঙতো কয়, কয় শাহজালালের মাজারে ভাঙ্গা সমান করে লাও, গোলাপ শাহর মাজারে ভাঙ্গা লাও, লাইট দিয়ে ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দিবা আমরা উড়িয়ে দিব।
DJ DJ.
সাইয়েদনা আলীকে মদিনায় বিশ্বনবী পাঠালেন আর বললেন, যত উঁচু মাজার দেখো ভেঙে মাটির সাথে গুঁড়িয়ে দাও।
গোষ্ঠীরা কয় বাবা শাহজালালের মাজারে বলে লাইতে ভেঙে লিত, আরে তোর ঠেঙ্গে নালা ভাঙ্গা সমান করে বুড়ি গঙ্গা ভাড়াই দেবো। যাস না হালি, যাস না, যাস না, না এ আয়স না, ওই যে নাসরুদ্দিন শিপাশালাতে আয়স না বাংবার লাগিয়া ঠ্যাং সমান করে নামু। কথা কিলান না ভেজাল আছে, অক্কর সমান করে দেবো। কেউ ওলি আল্লাহর মাজার কেউ যদি বাংবার লেগে আয়ে, শাহজালাল বাবার মাজার, আপনারা কি চুরি ফিন্দা গরব হয়ে থাকবেন বেটির মতো? তোর আওয়াজ দি বেটির মতো নিতেছে, ঠিক কিনা?
এই মুহূর্তে দরকার সুন্নিয়তের সরকার।
আচ্ছা, আমরা সরকার শুননি যা।
DJ DJ
ওই যে আহমদুল্লাহ শয়তান না, ওই যে আহমদুল্লাহ শয়তান না,
এই সমস্ত আহমদুল্লাহ কোন এগুলা বোবা শয়তান, উপরে উপরে লেভেল বালা, ভিতরে মুনাফিকি কথা, এগুলা ফিতনাবাজ, টাকা কামাইবার ধান্দা কথা।
জুতা রাখইলা সাফাত মারম বাতি যা।
DJ DJ
ঘুমটা মুলবি এমনি এমনি আয় কইব, আর অতলা প্রশ্ন বাইর থেকে লিখকে লই আইব। তারাবি কি 20 রাকাত না 8 রাকাত? আপনি 20 টাকাতেও পড়তে পারেন, 8 টাকাতেও পড়তে পারেন, চার চতুর্থ ঘুষে তার উপর পড়বেন।
নাম হইলো আহমদুল্লাহ। কতবার জন আবহাওয়া অফিস থেকে কইছে বৃষ্টি নামবো, যায় দূর থেকে নামাজ পড়ছে, পরে বৃষ্টি নামছে, আয় পড়ছে রে, আর ওখান দিন নামাজ পড়ছে, বৃষ্টি অমন নাই। ও আবহাওয়া বার্তা কইছে মে মাসে বৃষ্টি হইব, ও না ন কেরামতি। হ্যাঁ, ওই যে আহমদুল্লাহ শয়তান না।
DJ DJ
তিনিও বসা, পাশে অনেকগুলো পুলিশ বসা, মাহফিলের শেষে আর কি পোজ নিচ্ছে একটু, পরে পুলিশরা দাঁড়ায় দাঁড়ায় সেলফি তুলছে।
ওই আমি কি রে পুলিশ প্রশাসন রে মহব্বত করি, এরারে ধরে আমরা ধরে না কি লেগে, তোমারে ধরে লইয়া জায়গা, তোমার নে কি লেগে, নিশ্চয়ই তুমি সুর। এর নামের আগে আবার জঙ্গিও আছে।
DJ DJ
1 কোটি টাকা আমি তাকে বহসের আগেই দিব যদি সে এক পৃষ্ঠা ফতোয়া শামী আমার সামনে পড়তে পারে।
আমি মাইক দেয়া পড়বো ফতোয়া শামীর, উনি এক পৃষ্ঠা পড়তে বলছে, আমি পড়বো। আপনার বাবা তাবিজ বিক্রি করে আপনারে বড় করছে। আমাদেরকে বিভিন্ন সময় আমরা সেজদা মারি মাজারে গিয়া, শূন্য যাও তাহেরী কি ওয়াজ করে, বেড়া হইলে আগাস না, ফুটুর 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 ফুটুর, গুগল মুহাদ্দিস, ইউটিউব মুফাসসির।
DJ DJ
ওর নাম আমির হামজা। এই বিয়াদবকে আমি এরপরও যদি আপনি বয়ান করেন তাহলে আপনি হবেন বাংলাদেশের সবচাইতে বড় মুনাফিক। আরো জোরে কোন ঠিক কিনা? আরো জোরে কোন ঠিক কিনা বলো? আমি স্পষ্ট তাকে দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, হে আমির হামজা কুষ্টিয়ার সেই জামাত শিবিরের দালাল,
DJ DJ
ঠিক কিনা বলো? আর আমি ডোনাল্ড ট্রাম্পের সাথে কথা বলেছি, আমি হেলিকপ্টারে যাই না, আমি একটু রকেটে চড়েছি। অক্সফোর্ড ইউনিভার্সিটিতে অনেকদিন লেকচার দিয়েছি, কিন্তু ঘরের মানুষও জানে না আমি প্রিমিয়ার লিগে কত খেলেছি, টাকা দিয়ে আমাকে নিয়ে গেছে। ওরে সিটার, ঠিক কিনা বলো?
DJ DJ
আহমদ শফি সাহেব একটা বিবৃতির মধ্যে ওয়াজে বলছে যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা
তথাকথিত হেফাজত ইসলামের আমির, উনি কিভাবে এতটুকু মুনাফিকি করতে পারেন? মধ্যে বলেছেন কলেজ ইউনিভার্সিটিতে যারা পড়ালেখা করে ওরা জেনা ব্যভিচারে লিপ্ত হয়। তিনি তার বক্তব্যে বললেন মহিলারা তেঁতুলের মতো। সারা বিশ্বব্যাপী যিনি তেঁতুল হুজুর হিসাবে আখ্যায়িত লাভ করেছেন, উনি কিভাবে উনার সেই বক্তব্যকে পরিবর্তন করে এখন মুনাফিকির ছাতার তলে আশ্রয় নিয়েছে। উনি এখন নিজেকে বড় হুজুর মনে করছেন। সুপ্রিয় দর্শক, বোঝাতে চাই যে একজন মুসলমান কখনো মুনাফিকি করতে পারে না। তিনি কিভাবে মুনাফিকি করতে পারেন?
আমি কিন্তু হাফেজ না, আমি কিন্তু হাফেজও না, আমি কোরআন শরীফ ভালো করে পড়তেও পারি না, পড়লে মাখরাজ এক ফট এক পায়ে এদিক সেদিক হয়ে যায় কিরে। আমি কোনো কারিয়ানাও পড়ি নাই, আমারে সলার মধ্যে বয়া আমার আম্মা পড়াইছে। কফর বাসিনজের বিস মিম লামজের মিল লাম খারাজ বললা বিসমিল্লাহ হারাজের হির র হাজর রহ রহ মিম খারাজর মা নুন নুন কি তাকে নুন রজের নির, এইভাবে আমার পড়াইছে আর কি। আমি পারি না কিন্তু বেশি কিন্তু ভালো করে পড়তে পারি না।
আর ওই ভণ্ড তাহেরীকে তাকে বলো কোরআন হাদিসের স্টাডি করো। স্টেজেতে কোরআন হাদিস বলার ক্ষমতা নাই, শুধুমাত্র গান করে, শুধুমাত্র মাথা ঝুঁকিয়ে জিকির করে আর ড্যান্স করে জিকির করে। এই হারামখোররা কোরআন হাদিসের জ্ঞান নেই। আর শেখ আহমদুল্লাহর মতো একটা বিজ্ঞ আলেমকে এরা গালিগালাজ দেয়। হিম্মত থাকলে আমাকে দাওয়াত দিয়েছে ভারতে, আমার মাদ্রাসায় মাগুর মাছ আর তোমাদের লেগে দেশি মুরগি রেখেছি, বাপের বেটা হলে এসো বাংলাদেশ থেকে আমার মাদ্রাসায় আমার সাথে বসবে। তোমার মতো গিয়াসউদ্দিন তাহেরীকে এমন জায়গায় ঢুকাবো তোমার আর কোনো অস্তিত্ব থাকবে না ইনশাআল্লাহ। এই পাগলাকে বুঝাবে কি? আসল কথা তা নয়, কি বুঝলেন, গাঁজা একটু বেশি খেলে যা হয়। আমি বললি খারাপ বলবি, কিন্তু আপনি শরীয়তটাকে শরীয়ত ভাবেন না, আপনি নিজের মতো করে নিতে চাইছেন। মন চায় জিন্দেগি, মন চায় জিন্দেগির নাম ইসলাম নয়, রব চায় জিন্দেগির নাম ইসলাম।